আমি চাই একজন ভালো শাসক আসুক, যিনি আমাদের মানে সবাইকে হিউম্যান দেখবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি চট্টগ্রাম 2 নম্বর গেট। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিভাবে ট্রাফিকের কাজ করতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারি পদত্যাগের পর রাস্তার মধ্যে একটা পুলিশও নাই। পুলিশ আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে, অনেক সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করেছে। দেখতে পাচ্ছেন আমরা এখন সুন্দর একটা সোনার বাংলাদেশ গড়তে চাই, সেই কারণে আমরা প্রতিটা শিক্ষার্থী রাস্তার মাঝে চলে আসছি, ট্রাফিকের কাজ করছি, পুলিশের কাজ আমরা নিজেরাই করছি। আর দেখতে পাচ্ছেন আমার সহপাঠী ভাই বোন অনেকেই আছে রাস্তার মধ্যে আসছে কাজ করার জন্য। আমরা আপনাদেরকে সোনার বাংলাদেশ উপহার দিতে চাই। আর সবার হাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাঠি, সেসব লাঠি দিয়ে আমরা সিগন্যালের কাজ করছি। এবং আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমাদের বোনরা, তারা কত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করছে। তারাও চায় আমরা যেন আমরা সোনার বাংলাদেশ গড়তে পারি। সবাই মিলে কাজ করলে অবশ্যই আমরা সোনার বাংলাদেশ গড়ব। এখন দেখতে পাচ্ছেন আমার এক বোন, সে তার মুখে কি বলছে সেটা আমরা শুনবো।
আমি চাই একজন ভালো শাসক আসুক, যিনি আমাদের মানে সবাইকে হিউম্যান দেখবে। আর পরিস্থিতি আগে যেরকম ছিল এরকম না, এর চেয়ে আরো ভালো একটা ভালো পরিস্থিতি দেখতে চাই, ভালো দেশ দেখতে চাই।
আপনি প্ল্যাকার্ডে লিখেছেন দেশটা আমাদের, দেশ গঠনের দায়িত্ব আমাদের, এই বিষয়ে বলেন।
হ্যাঁ, আমাদের এক একজনের একটা দায়িত্ব, সবার এক একটা দায়িত্ব আছে। যেমন কেউ অন্যায় করতেছে, আমার এটা প্রতিবাদ করতে হবে। আমার নিজেরও দায়িত্ব, মানে আমারও নিজেরও দায়িত্ব আছে। আমি অন্যায় করতে পারবো না। আমার সৎ থাকতে হবে। আমি যদি সৎ থাকি তার মানে সবাই সৎ থাকবে। যেমন আমাদের অনেক দায়িত্ব আছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ছোটদের সাথে ভালো ব্যবহার করা, মানে অনেকগুলো নিয়ম আছে আমাদের, এগুলো পালন করতে হবে। আর মানে সব নিয়ম মেনে চলতে হবে। এখন অনেক অনেক ভাই শহীদ হয়েছে, ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের দেশটাকে আরো উন্নত করতে চাই, আরো ভালো কিছু করতে চাই। আমি সবাইকে আহ্বান করবো যেন আপনারা সবাই যাতে মানে অনেকে অনেক বিভিন্ন নিউজ দিচ্ছে, ভুল নিউজ দিচ্ছে, এগুলোর উপর কান না দিয়ে ভালো নিউজ, মানে সুষ্ঠু নিউজ, মানে যেটা ভালো সেটা নিউজটা দেখে, কারণ মানুষের মানসিকতা মানুষের কথার মাধ্যমে ইয়া হয়, মানে প্রভাবিত হয়। সেজন্য আপনারা আমাদেরকে আমাদের।